আপনারা গান শোনান তো আজকে এসে ভাই বলতেছিল আপনারা গান পারেন।
শিওর শিওর ভাই, অবশ্যই অবশ্যই ভাই। ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই, ভালো আছিস? আয়।
চলেন।
Welcome back to my YouTube channel Stunt by Hridoy. So আজকে আমরা আসছি আর এস ফাহিম ভাইদের সাথে মিট করতে। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি নিসর্গ ভ্যালি বলে, আর এখানে অনেক ক্রাউড। ওই যে ফাহিম ভাই হচ্ছে ওইখানে মাঝখানে ছিল, বাট এখানে সবাই মিলে যেভাবে ছবি তুলতেছিল ভাই আসলে অসাধারণ। ফাহিম ভাইয়ের ফ্যান ফলোয়ার বলতে গেলে অনেক অনেক ভরপুর ফ্যান ফলোয়ার। তো এক প্রকার আমিও ওনার ফ্যান ফলোয়ার, ঠিক আছে। তো যেহেতু ওনাকে দেখে আমি ইন্সপায়ার হয়ে স্টান্টের দিকে ঝুঁকেছি আর কি। আর এই জায়গায় ছিল হচ্ছে ইটস কাব্য, যে হচ্ছে বাংলাদেশের ফ্রি ফায়ার প্লেয়ারদের মধ্যে একদম মনে করেন সেরা থেকে সেরা একজন প্লেয়ার। আর উনি ফ্রি ফায়ারের মধ্যে যে পরিচিতি লাভ করেছে আসলে ভাই বলার মতো নয়। যে দেখতে পাচ্ছেন কাব্য ভাইকে সবাই ঘিরে ছবি তুলছে। আর কাব্য ভাই কিন্তু খুবই একদম নরম মনের মানুষ। ওই যে দেখেন কাব্য ভাই ফ্যান ফলোয়ারদের মোবাইল নিয়ে একটা সেলফি নিচ্ছে, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন। আমি দূর থেকে এসব কাহিনীগুলো ভিডিও করতেছিলাম, বাট আর দেখা যাচ্ছে এখানে আমার রহিম ভাই, যে হচ্ছে যার কথা না বললে না হয়, রহিম ভাই ছিল বিদায় আজকে এতটুকুই। আর রহিম ভাইয়ের সাথে আজকে আমরা অনেকদিন পর মিট করলাম।
ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই যে দেখেন রহিম ভাই এখন আমাকে নিয়ে যাচ্ছে ভাইয়াদের কাছে, ফাহিম ভাইদের কাছে।
চলেন। এটা গোপ্রো, ইয়া গোপ্রোটা নিতাম একটু ভিডিও।
তো ফাহিম ভাই সহ মিলে কিন্তু আমরা অনেক অনেক আড্ডা দিয়েছিলাম, যেটা কিন্তু বলার মতো নয় যে ফাহিম ভাইয়েরা ওখানে আড্ডা দিচ্ছে আর আমরা এখন আগাচ্ছি ভাইদের কাছে। তো যদিও বা ফাহিম ভাই এখন একটা ড্রোন শট নিবে আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা হচ্ছে ভাইয়া অন করে দিচ্ছে রহিম ভাই। তো এখন যাই একটু ফাহিম ভাইয়ের কাছে যাই। এই যে ফাহিম ভাই ওইদিকে ছিল, ফাহিম ভাই একটু ড্রোনটা উড়াইতে ব্যস্ত, তো এর জন্য এখন ওনার সাথে কথা বলতেছি না। আগে কাব্য ভাইয়ের সাথে কথা বলে দেখি কাব্য ভাই কি বলে। কাব্য ভাই একটা গান শোনাতে বললাম আমাকে।
ভাই আপনারা গান শোনান তো আজকে এসে ভাই
শিওর শিওর ভাই,
আর এই জায়গায়
বলতেছিল আপনারা গান পারেন।
অবশ্যই অবশ্যই ভাই।
এই জায়গায় দেখা যাচ্ছে যে একজন ফ্যান ফ্যান ভাই একজন, এই যে দেখেন আর এস ফাহিমের ফ্যান একজন, এই যে ও চলে আসছে, একদম দৌড়ে চলে আসছে ইয়া করার জন্য।
অবশ্যই। এই যে এই যে আয় হায় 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 হায়।
বাট এখানে দুর্ভাগ্যবশত ভাইরা এখানে অ্যালাউ করতেছে না, কারণ এখানে উনি ড্রোন শট নিচ্ছিল ইম্পর্টেন্ট ব্লগের জন্য। এর জন্য আর কি ভাইয়াটাকে দেখে খারাপ লাগলো, বাট কিছু করার নেই। ভাইয়াটা রুলস ভঙ্গ করে চলে আসছে। ভাইয়াকে এখন হচ্ছে গেট দিয়ে <clears throat> যেতে বলতেছে আর কি, হ্যাঁ। তো এই যে মজা হচ্ছে কিন্তু ভরপুর, যে সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর এই যে রহিম ভাই আরেকটা ড্রোন শট নিচ্ছে। রহিম ভাইয়া আসলে সেই সেই মানে এভাবে আড্ডা দেওয়াটা অনেক মজাদার, হ্যাঁ ভালো লাগছে। আর এই যে কাব্য ভাইকে দেখতে পাচ্ছেন, কাব্য ভাই তো মানে ব্লগে ব্যস্ত, এতই ব্যস্ত ব্লগে, ওই যে উপরে ওনার ফ্যান ফলোয়াররা দাঁড়ায় আছে। আর এখানে মোটামুটি সবারই ফ্যান ফলোয়ার আসছে, মানে ওয়াও, যাক।
এইবার যখন আমি বের হয়ে যাচ্ছিলাম মানে নিসর্গ থেকে, তো এখন আমাকে ভাই ব্রাদাররা ধরলো চেপে যে ভাই উইলি করতে হবে, উইলি করতে হবে। হ্যাঁ মাই গড, এখন ওনাদের কথা তো না ফেলে রাখতে পারি না, তো একটা প্রথমে একটা রেপ দিয়ে দিই বাইকের। আ ওকে ওকে, সো এখন রেডি করি দেখি ভাইয়েরা এখন সবাই। ভাই এখন এই উইলিটা যেটা দিছিলাম এটাতে ওনারা বেশি ছিল বিধায় কনফিউজ হয়ে গেছি। হ্যাঁ, তো এখন আমি বলবো সাইড দেওয়ার জন্য সবাইকে, তো এখানে সবাই সাইড দিয়ে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই মজা হচ্ছে। আবার একটা ছোট ভাই একটা উইলি মারলো, নাইস, এটা হচ্ছে ছোট ভাই ছিল আর কি। তো এবার আমার পালা, এবার আমি একটা ভালো করে দিচ্ছি, সবাই দেখছি এক্সাইটেড, খুব ক্রাউড ভাবে, মানে সবাই মনোযোগ ভাবে আমার স্টান্টটা দেখতেছিল। আসলে ভাই খুব ভালো লাগতেছিল। ও ম্যান, এত ক্রাউড আর এত ভালোবাসা পাবো আপনাদের থেকে বলে বোঝানোর মতো না। এই নেন উইলি আরেকটা, তো আরেকটা স্টপই দিব। ও অলি মলি, অস্থির অস্থির। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন ভাই ব্রাদারেরা প্রচুর ক্রাউড দিচ্ছিল, এই যে সবাই হাত মিলিয়ে নিচ্ছিল আর কি আমার সাথে। তো যদিও বা ওনাদের থেকে আমার অনেক কিছু শিখার আছে, জানার আছে আমার ফ্যান ফলোয়ারদের থেকে। এই যে আমার ফ্যান ফলোয়াররা দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে ছবি তুলতে এখন ব্যস্ত। যাক, জিনিসটা খুবই ভালো লাগে, আমি কিন্তু খুবই এনজয় করি যখন কেউ আমার সাথে এসে ছবি তুলতে আসে আর কি। হ্যাঁ, আমি কাউকে ইগনোর করি না। আর এখানে প্রচুর জ্যাম লেগে গেছিলো, এর জন্য আমি বলতেছিলাম একটু সাইড দিই, সিএনজি একটা দাঁড়িয়েছিল, যে যাই হোক এখানে আরো অনেক ক্রাউড ছিল আর কি, এর জন্য আমি একটু সামনের দিকে আগাইলাম। এই যে ভাই ব্রাদাররা বলতেছিল ভাই আপনার গাড়ির সাথে ছবি তুলতে ইচ্ছুক, যাক তুলে দিলাম। এখন ভাই ব্রাদাররা মিলে সবাই যাচ্ছি একটা রাইড দিতে। ওই যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম অনেক ইয়া ভাবে, এক্সপেন্সিভ ভাবে। আর এই যে এখানে ভাই ব্রাদারের প্রচুর গাড়ি, ভাই প্রচুর গাড়ি। আমরা একটা ট্যুরে যাচ্ছিলাম আর কি সামনের দিকে, বড়াদামের দিকে। ওই যে ভাই ব্রাদাররা দেখেন প্রচুর প্রচুর ভাই ব্রাদার, প্রচুর, সবাই নাকি মানে আমার সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবারদের সাথে একটা যদি ছবি না তুলি বা ভিডিও না করি হয় না। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। ব্লগটা ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন, ধন্যবাদ। আর হ্যাঁ, এখানে আমি লাস্টে ব্লগটাতে দিতে ভুলে গিয়েছিলাম। এই যে দেখেন এখানে ভাইয়ারা সহ আমরা অনেক গান বাজনা করলাম অনেকক্ষণ, অনেক রাত পর্যন্ত। ও সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট সবাইকে, টাটা, সি ইউ আরেকটা ব্লগে।